বা ঠেলাওয়ালা বা মজদুর, সে ব্যাংকে গেছে, ভাই আমাকে 10 লক্ষ টাকা ঋণ দেন, লোন দেন। আপনি আজকে যাবেন ব্যাংকে 10 লক্ষ টাকা লোনের জন্য, খুব ভালো। নবী আলী সালাম কি দোয়া করেছিলেন? আল্লাহ আমাকে গরিবের সাথে রাখিও, গরিবের সাথে মৃত্যু দিও, গরিবের সাথে হাসর নাসুর করিও। কিন্তু এই কপাল পোড়া গরিবের গোষ্ঠী, এই কপাল পোড়া গরিবের গোষ্ঠী ইসলাম পছন্দ করে না। তোমরা যেই নেতার পিছনে হাঁটো, তারা কি কোনোদিন গরিব ছিল? তারা গরিবের মর্যাদা জানে? গরিবের দুঃখ কষ্ট সম্পর্কে তাদের জানা আছে? ক্ষুধার কি কষ্ট, কি যন্ত্রণা তারা জানে? বস্ত্রহীনের কি অবস্থা তারা জানে? যখন ঘরের মধ্যে চাল থাকে না তখন ঘরের অবস্থাটা কি হয় তারা জানে? আমার নবীর ঘরের মধ্যে কোন সময় এক মাস আগুন জ্বলতো না। তিনি জানেন গরিবদের কষ্টটা কি। এই ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। বর্তমান পুঁজিবাদী অর্থনীতি যদি 100 বছর, 1000 বছর কেয়ামত পর্যন্ত চলে, তাহলে কোন গরিব ধনী হবে না। কোন গরিব ধনী, শুধু ধনীরাই ধনী হবে, গরিবরা গরিব হবে। উদাহরণস্বরূপ খুব ভালো মতো বুঝেন, এখানের একজন গরিব মানুষ, রিক্সাওয়ালা বা ঠেলাওয়ালা বা মজদুর, সে ব্যাংকে গেছে, ভাই আমাকে 10 লক্ষ টাকা ঋণ দেন, লোন দেন। আপনি আজকে যাবেন ব্যাংকে 10 লক্ষ টাকা লোনের জন্য, খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন আমাদের কথা। ম্যানেজার সাহেব কি বলবে? ভাই মর্গেজ দেন। আপনি কি বলবেন? ভাই তো আমার তো টাকা নেই। ম্যানেজার সাহেব বলবে কি, যার আছে ব্যাংক তাকে দেয়, যার নাই ব্যাংক তাকে দেয় না। কি মিথ্যা বললাম না? অসত্য কথা বললাম না? ব্যাংক ওই ব্যক্তিকেই লোন দেয় যার নাই। ব্যাংক লোন মাফ করে কার? যাকে দিছে। ইন্টারেস্ট মাফ করে কার? যার ইন্টারেস্ট হইছে। তাহলে একজন ধনী চারবার ধনী হয়। কয়বার ধনী? আগের থেকে 10 লক্ষ টাকার মালিক ছিল, ব্যাংক তাকে 10 লক্ষ টাকা দিছে, তার লোন মাফ, সুদ। তাহলে একজন ধনী চারবার ধনী হয়। এর জন্য আপনি কি জানেন বাংলাদেশের গোটা অর্থনীতি, গোটা বাংলাদেশের টাকা, এই বাংলাদেশের যত 18 কোটি মানুষ দেখেন, এই 18 কোটি মানুষের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র 20 বা 25 ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা। আপনি জানবেনই না। ওই যে দরবেশ বাবা কাকে না বলছিলেন, মনে আছে নাকি?